হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি মোটামুটি চলে যাচ্ছি। আর আমি একটা না বিশাল সমস্যা পড়ে আছি। আমি প্রোফাইল থেকে এই যে ব্লগ ভিডিও রিলস করি, তোমরা তো দেখো এবং জানো, যারা জানো তারা জানো। কিন্তু সেখানে না মোট মানে তোমাদের সাহায্যে বেশ ভালোই ছিল, মনিটাইজেশন অনও হয়েছিল এবং সামান্য পরিমাণে আর্নিংও শুরু হয়েছিল। ঠিকঠাক করে না সমস্ত কিছু হলে এতদিনে আমার ফার্স্ট পেমেন্ট তোলা হয়ে যায়। কিন্তু প্রতি মাসে যেখানে টাকাটা জমা হচ্ছে তারপরেই দেখছি তিন চার মাস থেকে শুধু কাটছে। কেন কাটছে কিছুই বুঝতে পারছি না। আবার বারবার মানে চেষ্টাও করছি জানার, কোনোভাবেই জানতে পারছি না। তোমাদের কারো জানা থাকলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে হেল্প করো না। যদি এরকম হতে চলে না সত্যি, এই কদিন করব তারপরে না বন্ধ করে দেবো করা, আর ভালো লাগছে না গো। নিজে অনেক কিছু করতে ভালোবাসি, অনেক খাটাখাটনি করে সংসারে, তারপরে ফাঁকা টাইমটা ব্লগ ভিডিওটা করি। টাকাটা মেন না, এটা ঠিক, কিন্তু এটাও ঠিক যখন কেউ টাকা পেতে শুরু করে তখন কিন্তু তার কাছে টাকাটাই বড়। তাই এখন না মন মেজাজ ঠিক নেই, আমি আর ঠিক সময় ঠিক করে ভিডিও আপলোড করতে পারছি না। এদিকে তেমন গরম সত্যি। আর এই ভিডিওটা অনেক দিন আগেরই, কি করব ভালো লাগে না তো। তারপরে আজকে ভাবলাম একটু মানে ব্লগটা শেয়ার করি। মা বারবার বলেছিল আমার একটা শর্টস ব্লগ করে দিস বা আমার একটু ভিডিও পোস্ট করিস না। তাই মার ইচ্ছেটা রাখার জন্য এই ব্লগটা তৈরি করলাম। ওই যে বললাম প্রতি মাসে মাইনাস হচ্ছে, একটু ভালো লাগছে না। আর তোমরা কিন্তু যারা যারা জানো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও, আমাকে একটু হেল্প করো। হেল্প করার মতো কেউ নেই আমার, আমি একাই সব কিছু করি গো।